ঢাকার আশুলিয়া জামগড়া ইয়ারপুর ইউনিয়ন তাঁতি দলের মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাভার আশুলিয়ার জামগড়া মোল্লাবাড়িতে ইয়ারপুর ইউনিয়ন তাঁতি দল শাখা উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইয়ারপুর ইউনিয়ন তাঁতি দলের সভাপতি আমজাদ হোসেন মোল্লা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা তাঁতি দলের সহ সভাপতি বকুল হোসেন ভূঁইয়া। আরও উপস্থিত ছিলেন তাঁতি দলের ইউনিয়ন কমিটির সদস্যবৃন্দ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ। এ সময় দোয়া ও মিলাদ শেষে সবার মাঝে তবারক বিতরণ করা হয়েছে।
একতাভাবে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একতাভাবে কাজ করব এবং আমরা এই দলকে, এই বিএনপি দলকে শক্তিশালী করার জন্য আরো আমাদের প্রচেষ্টা থাকবে।
আমরা তাঁতি দল নিয়ে অনেক বড় আশা প্রত্যাশা নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি। আমাদের চিন্তা ভাবনা যেন আল্লাহ কামিয়াব করে, এই চিন্তা ভাবনা যেন আমি দশজনের সাথে মিলেমিশে একাকার হয়ে এই দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা ব্যক্ত করছি। পাঁচ তারিখের পর থেকে আমরা আল্লাহ চায় তো যেই অবস্থান আমাদের তৈরি হয়েছে, তাঁতি দলের যেই অবস্থান আমরা তৈরি করেছি, মাশাআল্লাহ আমরা জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি এবং আমরা যেখানে যাচ্ছি, যেই যাদের সাথে আলাপ করতেছি, ইউনিয়ন আছে সব কয়টার সাথেই যোগাযোগ করতেছি, তো আল্লাহ চায় তো খুব ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি বিভিন্ন জায়গায় মিটিং করতেছি যে কিভাবে কি করা যায়। আমার দলের যে সভাপতি আছেন আশুলিয়া থানার, উনি তো ওনার মতো করে কাজ করতেছে, উনিও খুব ভালো পারফরমেন্স দিতেছে। আমি আমার মতো করে চেষ্টা করতেছি। আর আমার তাঁতি দলের ঢাকা জেলার সভাপতি আমাদেরকে দিক নির্দেশনা দেয়, সেই দিক নির্দেশনা মোতাবেক প্ল্যান প্রোগ্রাম যেভাবে দেয় আমরা ওইভাবে সামনে আগায় যাওয়ার চেষ্টা করতেছি।